নিজের রান্না নিজেই বিশ্বাস করতে পারতেছি না যে এটাকে আমি রান্না করছি, এতটা মজার এই চিকেনের রেসিপিটা। একবার হলো ট্রাই করবেন, আর ট্রাই না করলে জীবনে অনেক কিছু মিস করে ফেলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আমার page S A simple life থেকে। তো চিকেনের এই রেসিপিটা এতটা মজা হবে আমিও ভাবি নাই। তো আমি রেসিপিটা শুরু করে চলেন। প্রথমে আমি এখানে কাঁচামরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, জায়ফল, জয়িত্রী, পেঁয়াজ, কাঠবাদাম, কাজু বাদাম, টক দই একসাথে বেটে নিয়েছি। এই তো আমি বেটে নিয়েছি এখানে। আর এখানে লবণ আর হলুদ, সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি চিকেনটা আগে মেখে নিয়েছি। এখন আমি ভাজবো, হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। আর চুলার আঁচটা একবার হাই হিটে দেবো, একটু লো হিটে দিলে পানি বের হবে, মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর ব্রয়লার মুরগি আপনি যত কম সিদ্ধ করবেন ততটাই কিন্তু মজা, অনেকটা ভালো লাগে। যেহেতু ব্রয়লার মুরগি অনেকে পছন্দ করে না, তো আপনারা এভাবে এই রেসিপিটা একবার হলো ট্রাই করবেন, অসম্ভব মজা, অসম্ভব মজা। আপনি রান্না করে না খেলে বুঝবেন না যে এতটা, আমিও কখনো ভাবিনি যে এতটা মজা হবে। তো এই তো আমি মুরগিটা আমি প্রথমে ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এখন আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর গরম মশলাগুলা, গোটা গরম মশলাগুলো দিয়ে এখন আমি পেঁয়াজটা একটু বেরেস্তার মতো করে ভেজে নিব বাদামি করে। তারপর যে মশলাটা আমি বেটে নিয়েছি সেই মশলাটা আমি এখন দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু কষিয়ে নিব। কাঁচা বাদামের কিন্তু একটা গন্ধ আছে, এই গন্ধটা যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নিব। তারপরে আমি বাটা আরও কিছু মশলা অ্যাড করব। তো এই তো দেখেন আমার এই মশলাটা কষানো শেষে এখন আমি দিয়ে দিলাম জিরা বাটা, আর হলো শুকনো মরিচ বাটা, আর দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে আমি আর একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আমি শুকনা গুঁড়া মশলাগুলোও দিয়ে দিব। তো এভাবে বারে মশলাগুলো দিয়ে কষাতে কষাতে কিন্তু মাংসটার টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো এখানে আমি এই যে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ বাটা যেহেতু দিয়েছি মরিচ গুঁড়া আর দিব না। তো আর স্বাদ মতো লবণ, লবণটা স্বাদ মতো দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর একটু পানি দিয়ে আমি অনেকক্ষণ নিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর মশলাটা যত কষাবেন তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, একটু সামান্য পানি দিয়েও আমি আর একটু কষিয়ে নিয়েছি। এখন যে পর্যন্ত না উপরে মশলা থেকে উপরে তেলটা বেশি না উঠবো ওই পর্যন্ত আমি কষিয়ে নিব। তো এই তো আমার কষানো শেষ। এখন ভেজে রাখা যে মুরগিটা আছে মুরগিটা আমি দিয়ে কষিয়ে নিব। আর এই মুরগিটা বেশি পানি ব্যবহার করব না, আপনারা যদি একটু ঝোল পছন্দ করেন তাহলে একটু পানি। তো আমি এভাবে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে হালকা একটু পানি দিয়ে আমি এই মুরগিটা রান্না করছি। যেহেতু মুরগিটা আগে থেকে ভেজে নেওয়া আছে তাহলে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু ব্রয়লার মুরগি সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর এভাবে এই চিকেনের রেসিপিটা করলে আপনার গ্রেভিটা এতটা মজা হয়, খুবই স্বাদ হয়, খুবই স্বাদ হয়। এটা নান বা পরোটা, পোলাও যেটা দিয়ে পরিবেশন করেন খুবই ভালো লাগে। তো এটা আমার রান্না বান্না মোটামুটি শেষ হয়ে গেছে। তো দেখেন ফাইনাল লুকটা। এখন আমি আপনাদেরকে আমি আজকে পোলাওর সাথে এটা খাবো। আমার ছেলে আমি এতটা ভালো হয়েছে পোলাওর সাথে, এটা রুটি দিয়েও খেতে ভালো লাগবে। তাই আমি খেয়ে আপনাদেরকে জানাচ্ছি যে কেমন হয়েছে। আমি পোলাও দিয়ে এখন হ্যাঁ, খাচ্ছি। তা আপনারা একবার হলে রেসিপিটা ট্রাই করে দেখবেন, দেখেন অনেকটা ভালো হয়েছে। আর আমার ছেলে তো অবাক, ছেলের রিভিউটা নিতে পারি নাই, ছেলে একটু রাগ করছে, এই জন্য আর রিভিউটা নিতে পারি নাই। তা আপনারা এভাবে এই রেসিপিটা একবার হলো করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। যারা রান্না করেন, অনেক পদে কিন্তু রান্না করা যেতে, এইভাবে একবার ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।